আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো এখানে আমার দুইটা মেশিন ডেলিভারি গেছে, দুইটা হচ্ছে এসিডিসি ৬০ ডিমের সেমি অটো ইনকিউবেটর। একটা গেছে তোফায়েল ভাই সুনামগঞ্জ এবং আরেকটা গেছে শাহজাহান আলী ভাই ঠাকুরগাঁও। তো বরাবরের মতো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু দেখেন। এখানে কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করছি W3001, সর্বোচ্চ ভালো মানেরটা, কারণ আপনারা জানেন 3001-এর মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। তো এখান থেকে যেটা সর্বোচ্চ ভালো মানের আমরা সেটা ব্যবহার করার চেষ্টা করছি এবং আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এখানে আমরা একটি ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করছি আর্দ্রতা দেখার জন্য, এবং ডিসির জন্য যে বাল্বটা আমরা ব্যবহার করছি, অনেকে দেখবেন এই বাল্বগুলো ব্যবহার করে আপনার জাস্ট হচ্ছে রাং দিয়ে ঝালাই দিয়ে দেয় আর কি। বাট আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। আমরা সম্পূর্ণ আপনার একটা হোল্ডার ব্যবহার করছি এখানে ডিসির জন্য, এবং এসির জন্য যে হোল্ডারটা ব্যবহার করছি এটা ভালো মানের। তো আমাদের এগুলো ছোট মেশিন হলেও কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা আলহামদুলিল্লাহ বড় মেশিনের সমানই, কোনো দিক দিয়ে কমতি নাই। এটার রেজাল্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো। অনেকে আছে গ্রাম এলাকায় কিছু হাঁস মুরগি পালন করেন, শখের বসে মনে করেন যে ডিম ফোটাবেন, তাদের জন্য এই মেশিনগুলো। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।